ইমামে হাসান যে সবুজ রংটা চয়েস করেছে বেটি, এই জন্য সবুজ রংটা চয়েস করেছে বেটি রে। আমার বড় নাতিকে বিষ পান করিয়ে মারা হবে, আমার বড় নাতিকে বিষ খাইয়ে মেরে দেবে। ও ছোট্ট বেটি ফাতেমা, আর একটা মারাত্মক কথা, আমার ছোট্ট নাতি ইমামে হুসেন লাল রংটা কিসের জন্য চয়েস করেছে তুমি কি জানো রে মা? বললো আব্বা গো কেমন কথা? বললো হ্যাঁ বেটি শুনে নাও, আমার ছোট্ট বেটা এই জন্য লাল রংটা চয়েস করেছে রে। সেই আমার ছোট্ট নাতিকে কারবালাতে ডেকে বেইমানি করে ডেকে আমার ছোট্ট নাতির গলায় যেন ছুরি চালাবে রে, আমার ছোট্ট নাতির গলাটা কেটে দেবে। ওরে বেটি ফাতেমা, আমার ছোট্ট নাতির যখন গলা কেটে দেবে, পুরা কারবালা, পুরা কারবালা ময়দানটা লাল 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 হয়ে থাকবে রে বেটি। আমার নাতির রক্ত দিয়ে পুরা কারবালা লাল হয়ে যাবে। আব্বা গো, মা ফাতেমা গরিব মানুষ আব্বা, ইমামে হাসান ও হুসেন মা ফাতেমার কাছে যেমনই বলেছে, মা ফাতেমা দুইটা ছেলেকে বলতে পারলেন না, লাডেরা দুলালা টাকা পয়সা নাই, জামা দিতে পারবো না। বলল বেটা ঈদের নামাজ রয়েছে সকালে, তোমরা সকালে নতুন নতুন জামা পেয়ে নিবা, কিন্তু আব্বা মা ফাতেমার কাছে জামা নাই, মা ফাতেমার কাছে টাকা নাই। হযরতে খাতুনে জান্নাত, হযরতে খাতুনে জান্নাত বাজারে যাবে যে কিছু নিয়ে আসবে। মা ফাতেমার মনটা খারাপ, হযরতে খাতুনে জান্নাতের চোখ দিয়ে বাবারে ঝরঝর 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 করে পানি পড়ে যায়। হযরতে খাতুনে জান্নাত বিশ্ব নবীর বেটি ফাতেমা যেন জায়নামাজটা বিছালেন, জায়নামাজ বিছিয়ে বাবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন, ফজরের নামাজটা পড়লেন। আব্বারা আমার দিকে দেখেন, আব্বা আমার সোনা মানিকের আরে যেমনই নামাজটা আদায় করা হয়েছে, খাতুনে জান্নাত যেন আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দুইটা হাত তুলে তুলে কেঁদে কেঁদে বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমার দুইটা ছেলে ইমামে হাসান ও হুসেন পোশাক চেয়েছে আল্লাহ, আমি বলেছি বেটা সকালবেলা দিব, ওগো রব্বুল আলামিন সকাল হয়ে গেল, আমার দুইটা বেটাকে আমি যদি পোশাক না দিতে পারি তাহলে আমি মা কিসের মা, আমি কেমন মা? এই বলে জান্নাত রমণী ফাতেমা কান্দে, আব্বারা রে আবার ঝরঝর করে পানি পড়ে। বাবা গো জান্নাত থেকে জিবরিল আমিন দুইটা পোশাক নিয়ে এলেন বাবা। ওরে আমার মা বোনেরা রে, হযরত জিবরিল আমিন জান্নাত থেকে দুইটা পোশাক যেমনই নিয়ে এসেছে, খাতুনে জান্নাত নামাজের পাটিতে আছে, দরজাতে টক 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 করে আওয়াজ দেয়, কে আছো গো? সেই সময় জিবরিল ফাতেমাকে বলল, ফাতেমা, তোমার ছেলে দুটা দরজি রয়েছে, ফাতেমা তুমি দরজা খুলো, আম্মা কলিজাটা ফেটে যাবে, মনটা ভরে যাবে মা, জীবনীটা একটু শুনে নাও। আব্বা আমার খাতুনে জান্নাত দরজা যেমনই খুলেছে বাবা, দুইটা পোশাক দুইটা হাতে দিয়ে দিলেন। খাতুনে জান্নাত পোশাকগুলোকে নিয়ে যে বাড়িতে রেখে দিলেন। দুইটা বেটা দৌড়াতে দৌড়াতে মা জানের কাছে গেলেন, আম্মা জানের কাছে কেঁদে কেঁদে বললেন, মা পোশাক কোথায়? লাদলা দুলারা, পোশাক ওইখানে রয়েছে বেটা, তোমার নানা জানকে ডেকে আনো। রাসূলুল্লাহকে ডেকে আনা হলো। আব্বা গো, এবার কলিজাটা ফেটে যাবে। আমার দয়াল নবীকে যেমনই ডেকে এনেছেন বাবা, সেই সময় আমার নবী যেন দেখে বাবা গো, এটা তো যেমন তেমন পোশাক নয়, এটা হলো একটা জান্নাতি পোশাক। এই চুপচাপ বস না রে বাবা। এটা কোন পোশাক? কোন পোশাক? জান্নাতি পোশাক। কিন্তু পোশাকগুলোর রং ছিল বাবা সাদা। কি ছিল? সাদা। জান্নাতি পোশাক আমার রাসূলুল্লাহ হাতে নিলেন। বড় নাতি ইমামে হাসানকে বললেন, নাতি ভাই, তোমার কোনটা রং চয়েস ভাই, তুমি একটু বলে দাও। ইমামে হাসান বলল, নানা জান, আমার সবুজ রংটা চয়েস রয়েছে। আমার নবী পানি ছিটা মারলে রংটা সবুজ হয়ে গেল। বাবা ইমামে হোসেনকে বললেন, নাতি তোমার কি রং চয়েস? বলল, নানা আমার যেন লাল রং চয়েস। নবী আমার পানি ছিটা মারলে লাল রং হয়ে গেল। দুইটা ভাই ব্রাদার মুসলমান, দুইটা ভাই আমার ঈদের নামাজ পড়ে এলেন। আসার পরে আমার নবী টুকরে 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 যেন ঘরে বসে বসে কান্না করে, দুই চোখের পানি ঝরঝর করে ফেলে। সেই সময় খাতুনে জান্নাত মা ফাতেমা এসে বললেন, আব্বা জান, আমার বেটারা রং চেয়েছে, তাই জন্য কি আপনার দুঃখ? আপনি কিসের জন্য কান্দেন? আবার আপনার দয়াল নবী বাবা যেন শোকে কান্না করতেছে, ঝরঝর করে পানি ফেলে। মা ফাতেমা বলল, আব্বা, আপনার চোখে কিসের জন্য জল? বলল, গো না ফাতেমা, আমার বড় নাতি ইমামে হাসান যে সবুজ রংটা চয়েস করেছে বেটি, এই জন্য সবুজ রংটা চয়েস করেছে বেটি রে। আমার বড় নাতিকে বিষ পান করিয়ে মারা হবে, আমার বড় নাতিকে বিষ খাইয়ে মেরে দেবে। ও ছোট্ট বেটি ফাতেমা, আর একটা মারাত্মক কথা, আমার ছোট্ট নাতি ইমামে হুসেন লাল রংটা কিসের জন্য চয়েস করেছে তুমি কি জানো রে মা? বলল, আব্বা গো কেমন কথা? বলল, হ্যাঁ বেটি শুনে নাও, আমার ছোট্ট বেটা এই জন্য লাল রংটা চয়েস করেছে রে। সেই আমার ছোট্ট নাতিকে কারবালাতে ডেকে, বেঈমানি করে ডেকে আমার ছোট্ট নাতির গলায় যেন ছুরি চালাবে রে, আমার ছোট্ট নাতির গলাটা কেটে দেবে। ওরে বেটি ফাতেমা, আমার ছোট্ট নাতির যখন গলা কেটে দেবে, পুরা কারবালা, পুরা কারবালা ময়দানটা লাল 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 হয়ে থাকবে রে বেটি। আমার নাতির রক্ততে পুরা কারবালা লাল হয়ে যাবে। আর সেই দিন নাকি আমি নবী আমার নাতির আমি পরীক্ষা নিতে যাব, আমি কেমন করে সহ্য করব? বাবা গো, নানা জানের চোখের পানি পড়ে যায়। ওগো আমার মা বোনেরা, খাতুনে জান্নাত কান্দে, আব্বা জান এটা কি সত্যি কথা? হ্যাঁ বেটি, এটাই হলো সত্যি কথা। আব্বা গো, এই করতে করতে বাবা আমার রাসূলুল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় হলেন, কে বিদায় হলেন? রাসূলুল্লাহ আমার যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আমার রাসূলুল্লাহ ফাতেমাকে একটা কথা বলেছিলেন, বেটি ফাতেমা, আজকে আমি দুনিয়াতে বেঁচে আছি, আজকে যদি আমি পর্দা হয়ে যাই, আমার ইন্তিকালের 6 মাস পরে তোমার ইন্তিকাল হবে। মা ব্রাদার মুসলমান আমার আব্বা জান গো, রাসূলুল্লাহ যখন ইন্তিকাল হয়ে গেল, মা ফাতেমার কাছে রাসূলুল্লাহর দুইটা নাতি ইমামে হাসান ও হোসেন, প্রথম রজনী তাই জন্য টেনে দিচ্ছি বাবা। মা ফাতেমার কাছে দুইটা নাতি থাকতে লাগে, দুইটা নাতি থাকতে লাগে। বাবা মুসলমান, 1 মাস 2 মাস 3 মাস 4 মাস যেমনই কেটে গেছে, যেমনই বাবা গো 6 মাস হয়েছে, মা ফাতেমার আর শরীরটা চলে না। মা ফাতেমার শরীরটা যেন কেমন কেমন হয়ে গেছে, এবার যেন বুকটা ফেটে যাবে। ওগো আমার মা জননী মা ফাতেমা কেমন 6 মাস পড়তে যাবে। আমার নবী বলেছে, বিটি আমার 6 মাস পরে তোমার ইন্তিকাল হবে। আম্মা গো, যেমনই ফাতেমা 6 মাস পড়তে যাবে, আব্বা ফাতেমা দুইটা ছেলেকে ইমামে হাসান হোসেন এবার কেমন শহীদ হবে, দুইটা ছেলেকে মা ফাতেমা নিজের সিনার মধ্যে জড়িয়ে ধরলেন লাদেরা, ওরে আমার দুইটা বেটা, এসো এসো বেটা, তোমার নানা জান সেই দিন থেকে পর্দা হয়ে গেছে, সেই দিন থেকে তোমাদের মনটা ভালো করে না। কিন্তু বেটা রে, ও হাসান, তোমার কাছে যত জিনিস রয়েছে দাও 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 বেটা, আমি তোমাদের জিনিস সাফ করে দিই। দাও দাও ইমামে হোসেন, তোমার যত পোশাক রয়েছে আমি তোমার পোশাকগুলো সাফ করে দিই। বাবা গো আমার, নিজের স্বামী শেরে খোদা মাওলা আলীকে ডাকলেন, স্বামী জান আমার। হযরত স্বামী মাওলা আলী এলো, কি হয়েছে ফাতেমা বলো বলো। ফাতেমা, তোমার মনটা কিসের জন্য খারাপ? ফাতেমা, তুমি দুইটা ছেলের পোশাক চাচ্ছ, আবার তোমার মনটা কিসের জন্য খারাপ? হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা, আব্বা জান বলেছে 6 মাস পরে ইন্তিকাল হবে। খাতুনে জান্নাত হযরতে ফাতেমা স্বামীর হাতখানা ধরলেন, স্বামী স্বামী গো, একটা কথা বলবেন, মানবেন? কি বলো ফাতেমা? স্বামী আমার, হয়তো আমি দুনিয়াতে থাকবো না স্বামী, হয়তো আমি দুনিয়া ছেড়ে চলে যাব। আচ্ছা বাবা বলো রে, আপনাদের স্ত্রী অসুস্থ থাকলে আপনার কাছে যদি কেঁদে কেঁদে বলে আমি দুনিয়াতে থাকবো না, তো কলিজা ফাটবে কি ফাটবে না? হ্যাঁ বলেন। খাতুনে জান্নাত বলছে, স্বামী হয়তো আমি দুনিয়াতে থাকবো না স্বামী, পর্দা হয়ে যাব। যেমনই বলেছে হযরতে মাওলা আলীর মনটা কেমন কেমন খারাপ। ইমাম হাসান হোসেন বললেন, মা কেমন কথা বলছো মা, তুমি আজকে কিসের জন্য এতগুলো পোশাক নিয়েছো মা? দুইটা ছেলেকে বলল, বেটা হয়তো আমি পৃথিবীর জমিনে থাকবো না। এই কথাবার্তা চলতে চলতে খাতুনের জান্নাতের যখন 6 মাস পূর্ণ হয়ে গেল, মা ফাতেমা বিছানা থাকা অবস্থায় নিজের স্বামীকে বললেন, স্বামী হয়তো আমার শরীর চলে না স্বামী, আমার আব্বা জান বলেছে বড় বেটাকে বিষ পান করাবে, ছোট্ট বেটাকে কারবালার ময়দানে মারবে। স্বামী গো, আমার এই ছেলে দুটোকে আপনি হেফাজত করিয়েন। এই কথা বলতে বলতে মা গো হযরতে খাতুনে জান্নাত বাবা এই কথা বলতে বলতে খাতুনে জান্নাত বাবা দুনিয়া ছেড়ে দিলেন। যখনই দুনিয়া ছেড়েছে হযরতে মাওলা আলী সে যেন বুঝতে পেরে গেছে ফাতেমা আর যেন দুনিয়াতে নাই, বিশ্ব নবীর বেটি আর যেন দুনিয়াতে নাই। বাবা যেমনই শুনেছে পাড়া পড়োশির লোকেরা জেনে গেল, বাবা এক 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 করে চলে আসে, বাবা এক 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 করে চলে আসে আব্বা। কিন্তু ইমামে হাসানে হুসেনের ছোট ছোট বেটা, আব্বা কলিজাটা ফেটে যাবে, দুইটা ছোট ছোট লাদলা দুলারা বেটা বাড়ির মধ্যে থেকে দেখতেছে বাবা সবাই যেন মায়ের কাছে কিসের জন্য আসে, আব্বা জানের কাছে কিসের জন্য আসে। সেই সবাই দুইটা লাল ইমাম হাসান হোসেন দৌড়াতে দৌড়াতে শেরে খোদা মাওলা আলীর কাছে গেলেন, আব্বা জান আমার, আব্বা, আমাদের বাড়িতে কিসের জন্য এত ভিড় রয়েছে আব্বা? আমাদের বাড়িতে কিসের জন্য এত মানুষ আসতেছে আব্বা? মাওলা আলী কেঁদে কেঁদে বলে, বেটা, আমাদের বাড়িতে এই জন্য ভিড় রয়েছে বেটা, তোমার আম্মা ফাতেমা আর দুনিয়াতে নাই, তোমার আম্মা জান পর্দা হয়ে গেছে, তোমার আম্মা জান যেন চলে গেছে। আব্বা কেমন কথা বলতেছে? বলল, বেটা, তোমার আম্মা ফাতেমা এমন ঘুম ঘুমিয়েছে, যত মা মা বলে ডাকো না কেন, আর কোনোদিন তোমাদের সাড়া দেবে না। আব্বা কেমন কথা বলছেন? হ্যাঁ বেটা, তোমার আম্মা জান পর্দা হয়ে গেছে, দুইটা ছোট ছোট বাচ্চা মায়ের কাছে কান্দেন আব্বা, তাহলে কাকে মা মা বলে ডাকবো? কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমার গেল ছেড়ে জনম লাগিয়া, কারে ডাকিব, কারে ডাকিব মা গো মা বলিয়া, মাই যে আমার গেল ছেড়ে জনম লাগিয়া, কারে ডাকিব আব্বা, কাকে মা মা বলে ডাকবো আব্বা? এই বলে কান্না করে দুইটা ছেলের চোখের পানি ঝরঝর করে পড়ে যায়। এই আমার আল্লাহর নবীর উম্মতের দল, আজকে প্রথম রজনী, এই দুইটা ছেলের চোখের পানিকে মনে করিয়া আজকে প্রথম রজনী শুধু ছোট্ট করে দোয়া করব, নিজের জীবনী আগে বাড়াবো। এ ব্রাদার মুসলমান, দুইটা ছেলের চোখের পানিকে মনে করিয়া, মেয়েদের কাফন কটা বাবা? মেয়েদের কাফন পাঁচখানা, ছেলেদের কাফন তিনখানা। তো বেরাদার মুসলমান, দুইটা চোখের পানি ঝরঝর করে পড়লো। বেরাদার মুসলমান, ইমাম হাসান হোসেনের চোখের পানিকে ওসিলা করে ভিজা চোখ নিয়ে বেরাদার মুসলমান, মা বাবা ছেলে মিলিয়ে মিলিয়ে পাঁচটা, তিনটা বাবার কাছে, দুইটা মায়ের কাছে প্রথম রজনী ভিজা চোখ নিয়ে দোয়া করব, 500 টাকা করে নেব। আসেন কোন আল্লাহর বান্দা 500 টাকা করে ইমাম হাসান হোসেনের জন্য দিতে পারবেন, প্রথম রজনীকে স্মরণ করিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দিবে নাকি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কোনো আমার তিনটা বোন হবে মা, প্রথম রজনীতে ইমাম হোসেন হাসানের চোখের পানি খেয়ে মা চলে গেছে রে যুবক। যার মা দুনিয়াতে বেঁচে নাই, সে বুঝতে পারবে মা হারা ব্যথা কত।
আক্তার, নারে তাকবীর, নারে সালাত। আক্তার বাবা বাবার নামে দিয়েছে 500 টাকা দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আজকে ভিজা চোখ নিয়ে মা, কোন জনদিনী মা আছেন মা, কোন আম্মা জান আছেন মা গো, নিজের বাবা মার জন্য ইমাম হাসান হুসেনের চোখের পানি ফেলে মা। আমজাদ, নারে তাকবীর, নারে সালাত। আমজাদ সাহেব দিয়েছেন 500 টাকা। আছেন কোন মা আমার? মা আজকে দান নেব না মা, আজকে আমি আপনার কাছে দান চাই না মা, আজকে চোখের পানি ওসিলা করে শুধু দোয়া করব মা, চট করে দোয়া করব। এই মাহফিল থেকে কোনো বাবা আমার আছেন 500 টাকা দেন আমার? মা কোনো বিটি আমার আছেন মা? হাতটা তুলুন তো, যে আমি দেবো, কালকে দেবো, আজকে না হলে কালকে দেবেন মা। একটু দুইটা মা তোমাদের কাছে চেয়েছিলাম মা, চট করে হাতটা তুলুন তো আম্মা জান, একটু হাতটা তুলুন তো মা। কোনো বোন আমার হাতটা তুলে নারে তাকবীর, উনি দিলেন নাকি? নারে তাকবীর, নারে সালাত। আব্বাস আমার 500 টাকা আবার দিয়েছে দেন। আর কোনো বাবা আমার একটা কলম হবেন, চট করে হাতটা তুলুন তো, জীবনী আগাবো। মা, কোনো মা হবেন না, ভিজা চোখ নিয়ে দোয়া করবো মা, চট করে দোয়াটা করবো। তোমার বাবা মা ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মা, তাদের জন্য আমি দোয়াটা করবো। চট করে দুইটা হাতটা তুলুন তো মা। বলেন বলেন, কে দিবেন? আপনি দিবেন? কি নাম? কালকে কি নাম মা? নাম না, না, নারে তাকবীর, নারে সালাত। আম্মা জান আমার একটা কালকে দেবে 500 টাকা, নারে তাকবীর। আর কোন বোন আরেকটা বোন দিয়েছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে সালাত। বোন আমার আটটা দিয়েছে 500 টাকা, হয়তো নগদে দিবে। এই ব্রাদার মুসলমান আব্বা জান আপনাদের কলম একটা কেউ হবে? একটা কলম 500 টাকা একটা। কোনো বাবা আজকে প্রথম রজনী দোয়া করবো বাবা। দুইটা হলো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বোনটা নগদ দিয়েছে, কালকে আম্মা জান দিবে। আর আপনাদের কাছে তিনটা চেয়েছিলাম মা, একটা পূর্ণ করে দেন, নিজের জীবনের দিকে আগাবো। একটা মা, কোনো বোন আমার বলেন তো পিছন দিক থেকে একটা দুটো হাতটা তুলুন, কালকে দিয়ে। হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জীবনে আগাবো। মা গো শুধু দোয়া করবো মা, চট করে তো চলে আসতেছে, সুবহানাল্লাহ। এবার মাদের দিক থেকে এলো, আপনাদের দিক থেকে একটা বলুন, জীবনে আগাবো। বাবা একটা কেউ বলুন তো, আছেন আল্লাহর বান্দা? হ্যাঁ, নিয়ে আসো মা, নিয়ে আসো।